তাড়াইলে যানজট নিরসনে অবৈধ স্থাপনা উচ্ছেদের অভিযান অব্যাহত। কিশোরগঞ্জে তাড়াইলে সদর বাজারের যানজট যেন উপজেলাবাসীর নিত্যদিনের সঙ্গী। উপজেলার সামনে সকাল নয় ঘটিকা থেকে রাত সাত থেকে আট ঘটিকা পর্যন্ত লাগাতার জ্যামের কারণে পথযাত্রীদের ভোগান্তির শেষ নেই। জনগণ মুমূর্ষু রোগী নিয়ে সময় মতো হাসপাতালে যেতে পারে না। অপরদিকে সঠিক সময়ে বিদ্যালয়ে পৌঁছাতে দুর্ভোগের শিকার হতে হয় স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা। এ নিয়ে বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত সংবাদের ওপর ভিত্তি করে সতেরোই ফেব্রুয়ারি সকাল এগারো ঘটিকা থেকে উপজেলা নির্বাহী অফিসার আবু বকর সিদ্দিকীর নেতৃত্বে শুরু হয় অবৈধ স্থাপনা উচ্ছেদের অভিযান। এ অভিযানে সহকারী কমিশনার ভূমি হাবিল উদ্দিন নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে উপস্থিত থেকে উপজেলার সামনে থেকে তাড়াইল সদর বাজারের পুরাতন ডাকবাংলা রোড পর্যন্ত রাস্তার দুপাশে গড়ে ওঠা সকল অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। পাশাপাশি ভ্রাম্যমাণ আদালতে পাঁচজন ব্যবসায়ীকে সতেরো হাজার টাকা অর্থদণ্ড দেওয়া হয়। এছাড়াও লক্ষ্য করা গেছে, স্থাপনা উচ্ছেদের লক্ষ্যে এক পর্যায়ে ভেকো আনা হয়। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার আবু বকর সিদ্দিকী বলেন, কিছু অসাধু ব্যক্তি সরকারি জায়গা দখল করে দোকানপাট তৈরি করে কৃত্রিম জ্যামের সৃষ্টি করছে। সতর্ককরণের জন্য এক সপ্তাহ পূর্বে মাইকিং করে সকলকে জানিয়ে দিয়েছি, কিন্তু তারা কোনো নির্দেশনা মানছে না। ফলে প্রশাসনিকভাবে মোবাইল কোর্টের মাধ্যমে তাদের সকল অবৈধ স্থাপনা উচ্ছেদ করতে বাধ্য হয়েছে। যানজট নিরসনে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে, এমনটাই জানিয়েছে নির্বাহী অফিসার আবু বকর সিদ্দিকী ও সহকারী কমিশনার ভূমি ম্যাজিস্ট্রেট হাবিল উদ্দিন।
মিটিংয়ে সিদ্ধান্ত দিয়েছি যে যে লোকগুলো বসেছে এরা যেন নিজ দায়িত্বে সরে যায়। যখন হয়নি তখন আমাদের কাছে বিভিন্ন প্রতিনিধি এবং ছাত্র সমাজ বা সমন্বয় থেকে শুরু করে অনেকেই কিন্তু দাবি তুলেছে যে স্যার, আমাদের এই পরিষদ প্রাঙ্গণ বা এই উপজেলা তাড়াইল শহরটা একেবারেই বস্তিখানার মতো হয়ে গেছে, চারপাশে অবৈধভাবে দোকানপাট যত্রতত্র গড়ে উঠছে এবং রাস্তাঘাট দখল করে তারা কাপড় বা যে কোনো খাদ্যশস্য নিয়ে বসে পড়ছে। এতে করে একটা কৃত্রিম জটের সৃষ্টি হচ্ছে এবং আমাদেরকে ভোগান্তির শিকার হয়, কারণ রাস্তাঘাটে চলতে গেলে দেখা যাচ্ছে এই ছোট্ট একটা জায়গা, সেখানে আমাদের এক ঘন্টা আধা ঘন্টা লেগে যায় রোগী আনা বা যে কোনো সময় মুভ করা, এটা আমাদের জন্য সমস্যার সৃষ্টি হয়। এটার জন্য তারা আমাদের অনুরোধ করেছে। তো আমরা জানি যে এর আগেও কিন্তু প্রশাসন উদ্যোগ নিয়েছে, তো সেই ক্ষেত্রে আমরা তাদেরকে সতর্ক করেছি, তারা নিজ দায়িত্বে যায়নি। সাত দিন আগে মাইকিং করে দেওয়া হয়েছে, আজকে সোমবার ছিল ধার্য তারিখ, যে এর আগে যদি অপসারণ করে না নেওয়া হয় তাহলে আমাদের নিজ দায়িত্বে আমরা এগুলো অপসারণ করব। তো সেক্ষেত্রে যেহেতু তারা অবৈধ, তাদের কোনো গ্রহণযোগ্যতা নাই, কোনো লাইসেন্স বা অনুমোদন নাই, এখানে নির্দিষ্ট বাজার আছে, নির্দিষ্ট প্লেস আছে যেখানে বাজার ঘাটের জন্য, তারা সেখানে না যেয়ে এখন যত্রতত্র অফিস প্রাঙ্গণ রাস্তাঘাট সব দখল করছে, যেটা আইনানুগ কোনো ভিত্তি নাই। তো আমরা মোবাইল কোর্ট আইনের মধ্যেই তাদেরকে নিচ্ছি, যেহেতু উপস্থিত ঘটনাস্থলে অবৈধ দখলদারদের পাচ্ছি না, তাদেরকে সেইভাবে ব্যবস্থা নিতে পারছি না। তবে যে জিনিসগুলো পাওয়া যাচ্ছে সেগুলো আমরা নিজ দায়িত্বে সরিয়ে আমরা জমা করে রাখবো, তাদের মুসলেকার মাধ্যমে এগুলো আমাদের কাছে ফিরে দেওয়া হবে বা ভবিষ্যতে যাতে এখানে না বসে সেজন্য তারা ব্যবস্থা নেবে। ধন্যবাদ।